মিষ্টু এদিকে আয়।
ছিঁড়ে দিবে, ছিঁড়ে দিবে। যা।
মাকে
আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ক্রিসমাস পালন হলো উৎসব আমাদের। আমাদের ছোট ছোট্ট little little Santa, little Santa আমাদের খুব ব্যস্ত আজকে। লিটিল সান্টা দেখো, লিটিল সান্টা, মিষ্টু মিষ্টু এদিকে মিষ্টু, আরে আরে পড়ে যাবে পড়ে যাবে, কোথায় গেলে তুমি, কোথায়?
মিষ্টু মিষ্টু মিষ্টু
সান্টা ক্লজ লুকোচ্ছে, সান্টা ক্লজ লুকোচ্ছে, সান্টা ক্লজ লুকোচ্ছে, সান্টা ক্লজ লুকোচ্ছে, সান্টা ক্লজ লুকোচ্ছে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে সান্টা ক্লজ, এদিকে,
হ্যাঁ, যা যা যা, আজ চলে যা। এই সানটা যা না।
এই সান্টা,
মিষ্টু শুন শুন,
হাঁটকে
মিষ্টু,
এদিকে আয়।
হাজে
এসো এদিকে
হাজে মা মা মা
আসো।
ওকে দাও, সবাইকে দিতে বলো,
দেখো দেখো মা, শোনো মা, শোনো মা, এটা বাবাই বাবাই মামুকে দিয়ে দাও, এটা বাবাই মামুকে দাও। এই হাতে, এই হাতে করে, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা দাও, এটা।
দাও দাও। সান্টা আগে কে নিয়েছে, সান্টা আগে কে নিয়েছে, সান্টা দিবে কি কে নিয়েছে, পালাচ্ছে, এই এই কেক নিয়ে পালাচ্ছে, এই কেক নিয়ে পালাচ্ছে, এই কেক নিয়ে পালাচ্ছে, এই লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, এই এই চোরটা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, এই চোরটা, এই চোর। দাও তুমি সবাইকে দাও, ও দেবে না, তুমি সবাইকে দিয়ে দাও।
তাহলে ধর সুপর্ণা ভাইকে একটু
হাতের তৈরি কেক আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বানানো হয়েছে বাড়িতে। এই একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছে। হুম, কেক পাড়ার সবাই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। হুম, আর সেদিকে সান্টা, সেদিকে হ্যাঁ সান্টা, ও সান্টা, সান্টা খাওয়াই ব্যস্ত, সান্টা খাওয়াই ব্যস্ত।
বাবাইকে দিছু
খালি সেই ঘরকে পালিয়ে।
হ্যাঁ, এই এই সান্টা, হাসো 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 হাসো।
আগটো
হুম,
দিদিকে দিবি যা।
সবাইকে দাও, সবাইকে দাও,
ভাইয়া তুমি খাবি?
ঠাকুমাকে দাও।